এটা হচ্ছে আপনার অলিভ কালার মধ্যে ব্ল্যাক কম্বিনেশন করা, এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এটা ডাবল মন উড়াইলে মনে হবে একদম কুমিরের চামড়া নিয়ে আসে, ঠিক আছে।
এটা কিন্তু খুবই চমৎকার,
কালার কম্বিনেশনও দেখেন কত সুন্দর একটা ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট লেদারের, এখানে কিন্তু সুইং করা আছে। হ্যাঁ, একদম ইউনিক কালার কম্বিনেশন গুলো আপনি দেখেন না, এটা কিন্তু আপনার সুট লেদার।
অ্যাভেলেবেল পাওয়া যায় না। তিনটা কালার। আচ্ছা
এটা হচ্ছে নিউ বাগ ফুল লেদার, একদমই স্মুথ। আর এখানে কিন্তু ডক্টর সোল দেওয়া আছে, যারা কিন্তু ডায়াবেটিসের রোগী বা একটু তলাতে একটু আরাম আরামদায়ক চান, বাচ্চাদের লোফার, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, আমি
রাজকীয় স্টাইলের হাফ শু, কালার কম্বিনেশন খুবই চমৎকার। এটা কনভার্স স্টাইলের মধ্যে একটু প্রিমিয়াম ডিজাইন করছি আমরা। এটা কিন্তু সুইং করা আছে, সেলাই করা পুরোটা।
ক্লোজ না করলে বোঝা যায় না যে ক্রোকোডাইল প্রিন্ট করা,
হ্যাঁ, একদম লাইট ওয়েট। এটা হচ্ছে two in one,
two in one, মানে both side ইউজ করা যায়।
two in one মানে দোনো পাশ পড়তে পারবে, এক পাশ চকলেট এক পাশ কালো।
আচ্ছা, তো হাই নেক না, মানে ওয়েস্টার্ন টাইপ করা।
হ্যাঁ হ্যাঁ, একটু লাইট ওয়েট আছে, খুব একটা ভারী না। হচ্ছে আপনার নিউ বাক লেদার, একদমই স্মুথ। এর কালার কম্বিনেশনটা দেখেন, চকলেটের মধ্যে আমরা ব্ল্যাক কম্বিনেশন
ফয়সাল ভাই যেই কালেকশন গুলো দেখাচ্ছে মোটামুটি প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু একটা দুইটা করে কালার আপনারা পাবেন।
কালার হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি Hazaribagh Sher-e Bangla রোড, এমন একটি শপে যার নাম হচ্ছে PROFEET. আর এই শপে আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ছেলেদের সকল আইটেমের পাশাপাশি লেডিস এবং বাচ্চাদের জন্য কিন্তু আইটেমগুলো এখানে পেয়ে যাবেন। লেডিস ব্যাগ থেকে শুরু করে লেদারের সকল ধরনের ছেলেদের আইটেমগুলো এখানে পেয়ে যাবেন। আর এখানে সব থেকে বড় কথা হচ্ছে যে এই শপটিতে আসলে আপনারা অরিজিনাল এক্সপোর্টের জুতোগুলো পেয়ে যাবেন। অরিজিনাল এক্সপোর্ট বলছি এই জন্যই যে তারা মেক করে, তারা নিজেরাই কিন্তু এক্সপোর্ট করে। তো এইখানে আসলে আপনারা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টগুলো, সিলেক্টেড কিছু প্রোডাক্ট তারা বাংলাদেশে সেল করার জন্য রাখে, সেই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এবং লেদারের যে কেডস এবং স্নিকার্স গুলো রয়েছে সেগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। তো এই মুহূর্তে তাদের কাছে কি কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইসে সেল করছে, প্রোডাক্টের কোয়ালিটি কিরকম, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম এমন একটি ব্র্যান্ড শপে যেখানে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন ফয়সাল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আমি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এই মুহূর্তে আপনাদের আপডেট কি কি কালেকশন আসছে?
কিন্তু জানেন যে আমাদের কিন্তু এক্সপোর্টের, আমাদের কিন্তু শোরুম কিন্তু আমাদের যেহেতু আমাদের এক্সপোর্ট হয় বাইরে, সরাসরি আমাদের এক্সপোর্ট ফ্যাক্টরি আছে, ওইখান থেকে আমাদের এক্সপোর্ট মাল পাঠানো হয়।
হুম হুম
তো আমাদের কিছু মাল আমরা কোয়ালিটি ফুল মালগুলো আমরা কিছু মাল আমরা শোরুমে রাখি, সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মাল। নতুন নতুন কিছু শীত শীত উপলক্ষে আসছে, তো আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, তো আমাদের ভিউয়ার্সরা যদি আপনাদের শপে আসতে চায় কিভাবে আসবে, ঠিকানাটা আগে একটু বলে দিন।
যদি আমাদের সবাই সরাসরি কেউ আসতে চায়, এটা হচ্ছে Hazaribagh ট্যানারি মোড়, Sher-e Bangla রোড।
হুম হুম
আমাদের শোরুমের নাম হচ্ছে PROFEET, আর স্ক্রিনে আমার নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করে নিলে হবে।
আচ্ছা, তো কোন প্রোডাক্ট দিয়ে আজকে দেখানো শুরু করতে চাচ্ছেন?
প্রথম আজকে আমি শু দেখাই যেগুলো নাকি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। যেরকম যেরকম অনেকজনে দেখা যায় এক্সপোর্টের মাল নিয়ে আসে স্টক লটের, আমাদের সরাসরি এক্সপোর্ট ফ্যাক্টরি যে মালগুলো আমরা বাইরে পাঠাই, ইটালি, লন্ডন বা পোল্যান্ড, ওখান থেকে কিছু মাল আমাদের দেখা যায় প্রিমিয়াম কোয়ালিটি কিছু আছে, এক্সট্রা কিছু আমরা আমাদের শোরুমে ঢুকাই।
হুম হুম আচ্ছা,
দেখা যায় আট নয় হাজার টাকার মধ্যে দামের জুতাগুলো আপনারা অর্ধেক দামে পেয়ে যাবেন। তো প্রথমে আমি একটা দেখাচ্ছি আপনাকে হক্সপোর্ট শু, এই দেখেন, এটা চিফ চকলেট কালার, এটা টিপিআর সোল, ছয় মাস ছয় ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। ছয় মাসের মধ্যে সোল কোনো প্রবলেম দেখে সোল চেঞ্জ করে দেবো আমরা।
আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের পিওর লেদার, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়। তারপর এই একটা দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম ডিজাইনের, ঠিক আছে। শুটা দেখেন কত চমৎকার শু, ব্ল্যাক ইয়া চকলেটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন করা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। এটার প্রাইস দিচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকায়।
ওটার কি কোনো কালার আছে?
এটার ব্ল্যাক কালার হবে, এটার ব্ল্যাক কালারটা হচ্ছে এটা, এটা হচ্ছে উনচল্লিশ থেকে ফর্টি ফোর সাইজ।
আচ্ছা, এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত পাবে? উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, তো এগুলো কিন্তু স্টক আপনার স্টক সীমিত, যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট, যেটা যেটা পছন্দ হবে আপনার সাথে সাথে কিন্তু আপনার সাথে সাথে অর্ডার করে নেবেন, দিলে লেট করলে কিন্তু মাল পাবেন না,
হুম, এখানে কিন্তু তাদের ব্র্যান্ডিং করা রয়েছে PROFEET.
ঠিক আছে। এই একটা আছে দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার একটা লুক, হান্ড্রেড পার্সেন্ট লেদার, যারা কিনা হ্যাঁ বক করা আছে।
তো সামনে কিন্তু ব্লক করা রয়েছে।
এটা কিন্তু আপনার টিপিআর সোল, এটা প্রাইস দিচ্ছি আপনার পঁয়ত্রিশশো টাকায়। এটার কালার আছে একটা, যেটা দেখাইলাম, এটা ডিপ চকলেটের মধ্যে আপনার ব্ল্যাক কম্বিনেশন করা আছে, এটা প্রাইস পঁয়ত্রিশশো টাকায়। এই একটা দিচ্ছি, এটা হচ্ছে আপনার ফিনিশ লেদারের মধ্যে ইয়া সুইচ চামড়ার কম্বিনেশন করা আছে আমাদের, ঠিক আছে। এটা প্রাইস দিচ্ছি বত্রিশশো পঞ্চাশ টাকায়।
তাদের কাছে হিউজ কালেকশনের শু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে কিন্তু
হ্যাঁ, এটা কিন্তু আপনার ক্রোকোডাইলের, মনে হবে একদম কুমিরের চামড়া নিয়ে আসে, ঠিক আছে।
এটা কিন্তু খুবই চমৎকার।
কালার কম্বিনেশনও দেখেন, যারা আগে বিয়ে শাদীর মধ্যে পড়বেন, যারা একটা পার্টি দিয়ে অ্যাটেন্ড করবেন, কি পরে যেমন কনফিউজ করে গেছেন, আমাদের শুগুলো নেন, একটু প্রিমিয়াম, এগুলো ইউনিক, এগুলো বাংলাদেশ থেকে বাইরে এক্সপোর্ট, দেখেন লন্ডন লেখা আছে, দেখছেন।
হুম, আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি আপনার চার হাজার টাকা। স্টক সীমিত, যেটা দেখতেছেন সাথে সাথে অর্ডার করে নেবেন, কারণ এগুলো স্টক সীমিত, শেষ হয়ে গেলে আর মাল পাওয়া যাবে না। এই একটা প্রাইস দিচ্ছে, এটা হচ্ছে বত্রিশশো টাকায় প্রাইস দিচ্ছে। এটা কালার কম্বিনেশনও দেখেন কত কত চমৎকার। তারপর এগুলো হচ্ছে আপনার প্যাটার্ন লেদার,
এইগুলা কিন্তু খুবই আনকমন আর ইউনিক।
একদম ফুল গ্লোজি।
মানে আপনারা যারা শু লাভার আছেন এই শু গুলো কিন্তু অনেকে খোঁজেন পান না, তো এটা কিন্তু প্রফিটে আসলে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা প্রাইস দিচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা। আর এটার কালার হচ্ছে হচ্ছে ব্ল্যাক কালার হবে, হচ্ছে ব্ল্যাক
ওইটার কালার আছে কোনো? আচ্ছা, মানে ফয়সাল ভাই যেই কালেকশন গুলো দেখাচ্ছে মোটামুটি প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু একটা দুইটা করে কালার আপনারা পাবেন।
কালার হবে। হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছে আপনার চার হাজার পাঁচশো। তারপর এটা হচ্ছে ফিতাওয়ালা, এটা দেখছেন ফিতা ছাড়া, এটা হচ্ছে ফিতাওয়ালার মধ্যে শেপগুলো দেখেন কত চমৎকার লুক, ফুল শাইনিং, pattern pattern leather, হ্যাঁ প্যাটার্ন চামড়া।
আচ্ছা, এটা তো মনে হয় প্যাটার্ন চামড়া বলে, তাই না? আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
আপনারা কি কুরিয়ারের মাধ্যমে কি প্রোডাক্ট দেন?
সারা বাংলাদেশে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের। ওগুলো অরিজিনাল এক্সপোর্টের, এগুলো যদি কেউ প্রুফ করতে পারে এক্সপোর্ট না, তাতে আমাদের জুতাটা গিফট করে দিব। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, এটা বলে বাংলাদেশ থেকে বাইরে এক্সপোর্ট করি আমরা। চার হাজার পাঁচশো টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা,
তারপর হচ্ছে এই একটা দেখতে পাচ্ছেন আপনার, এটার প্রাইস প্রাইস দিচ্ছি আপনার চার হাজার টাকা। এটা দুইটা কালার আছে, মাস্টার কালারটাও সুন্দর, ঠিক আছে।
মাস্টার্ড চকলেট দুইটা কালার।
আপনারা দেখবেন ভিডিওর মধ্যে অনেক ভিডিও দেখা যায় শু দেয় আপনাদেরকে ষোলো সতেরোশো টাকা, দুই হাজার টাকা শু, কি দেয় ভাই? Local local leather, local sole দিয়ে দিয়ে দিলে হয়? আমাদের গুলো এক্সপোর্টে দেখা যায়, এগুলো আমরা বাইরে পাঠাই এক একটা জুতার দাম মনে করেন নয় থেকে দশ হাজার টাকা, এগুলো আমরা দিচ্ছি তিন হাজার চার হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস দিচ্ছি, এই দুইটার প্রাইস দিচ্ছি আপনার চার হাজার টাকা করে পার পেয়ার।
তারপর আপনার একটা আছে, এটা দুইটা কালার, এটা প্রাইস দিচ্ছি আপনার পঁয়ত্রিশশো টাকা পার পেয়ার, পঁয়ত্রিশশো টাকা পাবেন। অরিজিনাল টিপিআর সোল এক্সপোর্টের।
সবগুলোর সাথেই তো মনে হয় সিক্স মান্থ ওয়ারেন্টি আছে,
জি হ্যাঁ হ্যাঁ, ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। এই এখানে এগুলো হচ্ছে আপনার ডাবল মোড, এটা হচ্ছে আপনার অলিভ কালার মধ্যে ব্ল্যাক কম্বিনেশন করা, এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এটা ডাবল মোড। এটার মধ্যে একটা কালার আছে, এই একটা কালার আছে, এটা প্রাইস হ্যাঁ তিনটা কালার, এগুলো প্রাইস দিচ্ছি আপনার চার হাজার পাঁচশো টাকা।
তিনটা কালার।
ঠিক আছে, স্টক সীমিত গাইস, সাথে সাথে অর্ডার করে নেবেন।
আচ্ছা,
ঠিক আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার ইউনিক প্রিমিয়াম ডিজাইন। তারপর যারা ফিতা ছাড়া যাচ্ছেন, এই যেগুলো হচ্ছে ফিতা ছাড়া, হ্যাঁ যারা ফিতা ছাড়া যাচ্ছেন যে আসলে আমি অফিসিয়ালি পরবো, রাফ এন্ড টাফ ইউজ করবো, ওগুলো টিপিআর সোল, অরিজিনাল টিপিআর সোল, এগুলো প্রাইস দিচ্ছি আপনার বত্রিশশো টাকা করে।
স্লিপ অন টাইপ যারা চান
একটা আছে। তো গাইস অনেক ডিজাইন আছে, আমি শর্টকাটে দেখাচ্ছি। এই একটা ডিজাইন আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস দিচ্ছি আপনার পঁয়ত্রিশশো টাকা করে পেয়ে যাবেন আপনারা,
পঁয়ত্রিশশো টাকা এগুলো।
পঁয়ত্রিশশো টাকা করে। ডিজাইনগুলো দেখেন, এগুলো ফিতা ছাড়া। হচ্ছে আপনার নিউ ব্যাক লেদার, একদমই স্মুথ। এর কালার কম্বিনেশনটা দেখেন, চকলেটের মধ্যে আপনার ব্ল্যাক কম্বিনেশন করা আছে, হচ্ছে ক্র্যাপ সোল। এটার প্রাইস দিচ্ছি আপনার মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটার দুইটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে ব্লু কালার, এটা প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা। আপনি নেক্সট ভিডিওতে আলহামদুলিল্লাহ ভালো অনেক দূর দূর থেকে রেসপন্স আসছে।
আসলে আমি বিশ্বাস করি যে কোয়ালিটি ভালো হলে প্রাইস ডাজন্ট ম্যাটার, ঠিক আছে? তো আমি আসলে আমাদের ভিউয়ার্সদের সবসময় বলি যে আপনারা শপে আসবেন, প্রোডাক্টের কোয়ালিটি জাস্টিফাই করবেন, দেন হচ্ছে প্রোডাক্ট পারচেজ করবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে বাইকার বুট, বাইকার বুট, এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, এটা হ্যাঁ হ্যাঁ একটু লাইট ওয়েট আছে, খুব একটা ভারী না, ঠিক আছে।
এটা একটু হাই নেক না, মানে ওয়েস্টার্ন টাইপ করা।
এটা হচ্ছে ব্ল্যাক, এগুলোর প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা,
এখন আমি আরো কিছু আমি আপনাদেরকে দেখাবো। এটা এটা যারা কিনা অলিভ কালারের মধ্যে যাচ্ছেন, একটু কালারফুল যারা পছন্দ করেন, এগুলো আছে।
হুম,
এটার প্রাইস যদি নেন আপনার তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন। কিছু আপনার লোফার দেখাই, এটা হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপনার অজগর সাপের আর্টিকেল,
আচ্ছা,
স্নেক ফুল লেদার, ঠিক আছে। এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট লেদার, এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। আর এই একটা পেয়ে যাবেন লোফার, ডিপ চকলেট কালার, সেটার প্রাইস দিচ্ছি আপনার দুই হাজার টাকা। এটা পেয়ে যাবেন আপনারা, ডিজাইনটাও সুন্দর, চিনিবিনি স্টাইলের, এটা আপনার এটা পেয়ে যাবেন আপনার দুই হাজার টাকা, ঠিক আছে।
এখানে কিন্তু হিউজ পরিমাণ লোফার অ্যাভেলেবেল রয়েছে।
আরো ইউজ পরিমাণ লোফার আছে,
আসলে সবগুলো প্রোডাক্ট হাতে ধরে দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আমি একটু চেষ্টা করছি আপনাদের প্রোডাক্টগুলো দেখানোর জন্য, যাতে পছন্দ করে স্ক্রিনশট নিতে পারেন।
এই দেখেন এটা দিচ্ছি, এই একটা আছে, এগুলো দেখতে পাচ্ছেন, এটা প্রাইস দুই হাজার টাকা, এটা প্রাইস দুই হাজার টাকা, যেটা যেটা পছন্দ হবে।
মানে লোফার মোটামুটি দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ লোফার যা আছে দুই হাজার টাকার মধ্যে সব।
আচ্ছা, তো আমি একটু দূর থেকে ধরছি, আপনারা যাতে স্ক্রিনশট নিতে পারেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো ঘরে বসেও পারচেস করতে পারবেন, অথবা চাইলে তাদের শপে এসে প্রোডাক্টগুলো আপনারা জাস্টিফাই করে কোয়ালিটি দেখে তারপরে নিতে পারবেন। তাদের এখানে যতগুলো প্রোডাক্টই রয়েছে সকল প্রোডাক্টই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার, সাথে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
দেখাবো তো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টে, যেগুলো অনেকে আমরা ইটালি, পোল্যান্ড আর লন্ডন এক্সপোর্ট করে থাকি, এই টাইপের দেখেন কত সুন্দর একটা ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট লেদারের, এখানে কিন্তু সুইং করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
শেপটা দেখেন কত সুন্দর একটা শেপ এটার।
মানে স্নিকার্সটাও লেদারে করা।
হ্যাঁ হ্যাঁ, এটার ফান্ডে ডক্টর সোল দেওয়া আছে, পিওর লেদার।
আচ্ছা
এগুলো হান্ড্রেড এক্সপোর্ট। এটা প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। তারপরে একটা পেয়ে যাচ্ছেন না, এটার একটাই কালার, এগুলো অ্যাভেলেবল পাচ্ছি না আমরা।
এটার কি কোনো কালার আছে?
এই দেখেন একটা প্রোডাক্ট দেখেন, দেখছেন কনভার্স স্টাইলের মধ্যে একটু প্রিমিয়াম ডিজাইন করছি আমরা। এটা কিন্তু সুইং করা আছে, সেলাই করা, পুরোটা রাফটা ইউজ করবেন, ঠিক আছে? এটা প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত হয়?
এটা আপনার উনচল্লিশ থেকে ফর্টি ফোর পর্যন্ত। এগুলো যারা যারা দেখতেছেন সাথে সাথে আমাদের অর্ডার করে নেবেন, কারণ আমাদের কিন্তু স্টক সীমিত, যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের এক্সপোর্ট ফ্যাক্টরি থেকে আমরা এগুলো তৈরি করি, যেগুলো আমরা বাইরে এক্সপোর্ট পাঠাই ওখান থেকে কিছু মাল আমরা এখানে শোরুমের জন্য প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি কিছু রেখে রেখে দিই।
হুম, আচ্ছা
তারপর হচ্ছে এই একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা, এটা হচ্ছে চেন সিস্টেম। একবার আপনার ফিতাটা অ্যাডজাস্ট করে নিলেই আর ফিতা খোলার ঝামেলা নাই,
আচ্ছা, মানে ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই, চেন থেকেই আর কি এটা ব্যবহার করতে পারবে।
ঝামেলা নাই। হ্যাঁ, একদম প্রিমিয়াম একটা ডিজাইনের কনভার্স স্টাইলে করছে, হাফ সেমি বুট বলে, ঠিক আছে?
আচ্ছা
এটার পর একটা সুইং করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, সেলাই করা, রাফ টাফ ইউজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট লেদারের। এটার প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা আছে দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে, একদম লাইট ওয়েট কেস স্টাইলের মধ্যে, ঠিক আছে? ক্রোকোডাইল প্রিন্টের, হ্যাঁ একদম লাইট ওয়েট, হালকা।
এটা কিন্তু ক্লোজ না করলে বোঝা যায় না যে ক্রোকোডাইল প্রিন্ট করা, দূর থেকে মনে হয় যে একবারে প্লেন।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আপনার মাত্র চার হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এগুলো সবগুলো সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত। এই একটা আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের লোফার, ঠিক আছে?
হুম হুম।
দেখতে পাচ্ছেন প্যাটার্ন লেদার। এটার প্রাইস দিচ্ছি আপনার পঁয়ত্রিশশো টাকায়, ক্র্যাপসোলের মধ্যে। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট রেখে দেবেন গাইস। এই দেখেন কত সুন্দর একটা লুক লোফারের মধ্যে। এটার প্রাইস দিচ্ছি আপনার পঁচিশশো টাকা। তারপর এখন আমি কিছু আপনার ক্যাটের বুট দেখাবো। এই দেখেন বুটটা, life guarantee sole guys, life guarantee sole. এখানে কিন্তু সফট দেওয়া, ভিতরে আপনার একদম সফট, একদম স্মুথ, ভিতরে কিন্তু পুরোটা লেদার। ডিজাইনটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজাইন, কালার আর ক্যাট সোল।
আচ্ছা, মানে এইখানের প্রোডাক্ট গুলো আমি যতটুকু দেখলাম একটু ইউনিক টাইপের, মানে অ্যাভেলেবেল না জিনিসগুলো, আপনারা বাইরে অ্যাভেলেবেল পাবেন না এই ডিজাইন গুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এক্সপোর্টের প্রোডাক্ট তো, একদম প্রিমিয়াম ডিজাইন, এগুলো লাইফ গ্যারান্টি সোল ক্যাটের, দেখতেই পাচ্ছেন আপনারা লুক।
দেখেন
এটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা গাইস, একদম লাইট ওয়েট। এটা হচ্ছে নিউ ব্যাক লেদার, একদম লাইট ওয়েট, এখানে সুইং করা আছে, এটা হাফ বুট। এটার প্রাইস দিচ্ছি আপনার চার হাজার পাঁচশো টাকা, ফুল লেদার, হ্যাঁ একদম লাইট ওয়েট।
এটা লাইট ওয়েট না?
তারপরে একটা আছে বাইকার্স বুট, যারা বাইক ইয়া বুট প্রেমিক আছেন, এটা কিন্তু আপনার শেড দেওয়া, একটু ব্রাউনের মধ্যে আপনার এখানে কিন্তু আমার চকলেট কালার শেড করছি।
আচ্ছা আচ্ছা
আর একবার ফিতা লাগানোর পরে তারপর আপনার এখানে চেন দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন, আর ফিতা খোলা ঝামেলা নাই। এটা হচ্ছে ক্র্যাপসোল, হ্যাঁ
আচ্ছা, মানে এটা হচ্ছে lace with zipper and also crepe sole.
হ্যাঁ হান্ড্রেড এক্সপোর্টের। এটার প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা গাইস।
এটা তো হাই নেক তাই না?
হ্যাঁ হাইনেক, এগুলো এক্সপোর্টের চার হাজার পাঁচশো।
এটার প্রাইস চার হাজার পাঁচশো।
হ্যাঁ প্রত্যেকটা, হ্যাঁ সাইজ হচ্ছে আপনার উনচল্লিশ থেকে ফর্টি ফোর।
সাইজ গুলো কত থাকবে?
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের স্টক সীমিত গাইস, যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট।
আচ্ছা
যারা যারা ভিডিওটা দেখতেছেন সাথে সাথে অর্ডার করে নেবেন, পরবর্তীতে কিন্তু আমরা সাইজ অ্যাভেলেবল দিতে পারবো না, আর এই রেঞ্জটাও থাকবে না।
আচ্ছা,
এই যেগুলো আছে আপনার বুট, এগুলো হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা গাইস, নিউ বাগ, ঠিক আছে।
একটা আছে, এটা চার হাজার পাঁচশো টাকা গাইস, চকলেটের মধ্যে ব্র্যান্ড কম্বিনেশন করা, ঠিক আছে। তার মধ্যে আমাদের কাছে কিন্তু আপনারা বেল্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে two in one,
Two in one মানে both side ইউজ করা যায়।
two in one মানে দোনো পাশ পড়তে পারবে, এক পাশ চকলেট এক পাশ কালো।
আচ্ছা,
এগুলো প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট লেদার। তারপরে একটা আছে, এটা প্রাইস দিচ্ছি বারোশো টাকা। এটা হলো এক পাটের আপনার, হ্যাঁ না এটা মুভিং, এটা মুভিং, এটা প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা।
এটা এক পার্টেরই। আচ্ছা, মানে এখন অনেকের কাছে মনে হতে পারে যে একটা বেল্ট আসলে এই যে বোথ সাইড বেল্ট কিন্তু আপনারা বাইরে সাধারণত দেখছেন হয়তো বা জানেন মোটামুটি আটশো টাকা নয়শো টাকায় পাওয়া যায়, তাদের কাছে পনেরোশো টাকা কেন? তাদের এখানে যে প্রোডাক্টগুলো রয়েছে, এটা আসলে আমার পার্সোনাল অপিনিয়ন, আমি আপনাদের সাথে শেয়ার করছি যে তাদের সকল প্রোডাক্টগুলোই হচ্ছে এক্সপোর্টের, মানে তারা কিন্তু লোকাল ভাবে এই প্রোডাক্টগুলো বানায় না, তারা এক্সপোর্ট করে। তো এক্সপোর্টের থেকেই কিছু সংখ্যক সিলেক্টেড প্রোডাক্ট তারা রাখার চেষ্টা করে যেগুলো বাংলাদেশে আপনাদের কাছে সেল করার জন্য।
হ্যাঁ, তার মধ্যে এখানে কিন্তু আমাদের মাঝখানে একটা পাট থাকে, এই পাটের মধ্যে অনেকে কম দামি বেল্টের মধ্যে কাগজ থাকে, আমাদের লেদার দেওয়া আছে, পুরোটাই লেদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে আপনার বারোশো টাকা।
আর বাকিটুকু এনশিওর হতে পারবেন আপনারা তাদের প্রোডাক্টের ফিনিশিং দেখলে। তারা এখন আসলে কেউ যদি নিজেকে এক্সপোর্ট দাবি করে তাহলেই হবে না, আপনারা কিন্তু এখানে এসে যদি এই কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আদৌ তারা এক্সপোর্টের ফিনিশিং দেয় কিনা বা এক্সপোর্ট করে কিনা।
এই যেখানে দেখেন, এই যে হ্যাঁ, এগুলো প্রাইস দিচ্ছে বারোশো টাকা করে, ঠিক আছে। এই দেখেন, এটা হচ্ছে নিউ বাগ, ফুল লেদার, একদমই স্মুথ। আর এখানে কিন্তু ডক্টর সোল দেওয়া আছে, যারা কিন্তু ডায়াবেটিসের রোগী বা একটু তলাতে একটু আরাম আরামদায়ক চান, এগুলো একদম সফট।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে ডক্টর সোল দেওয়া, ঠিক আছে। এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার ছাব্বিশশো টাকা,
আচ্ছা, এটা কালার আছে,
যে কালার আছে। তারপর এই একটা পেয়ে যাবেন আপনারা ছাব্বিশশো টাকা, এটা আছে ছাব্বিশশো টাকা।
হাফ শু কি মোটামুটি সবগুলো সেম রেঞ্জে থাকবে?
হ্যাঁ, এগুলো এক্সপোর্টের, এটা ছাব্বিশশো টাকা, এগুলো এক্সপোর্ট, সব এক্সপোর্ট, কোনো লোকাল প্রোডাক্ট নেই।
আচ্ছা,
তারপর আপনার এটা এই একটা আছে, দেখতে পাচ্ছেন আপনারা,
এগুলো ছাব্বিশশো টাকা।
এটা ছাব্বিশশো টাকা। তারপর এই একটা আছে আপনার রাজকীয় স্টাইলের হাফ শু, কালার কম্বিনেশন খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছে আপনার তিন হাজার টাকা।
আচ্ছা,
এগুলো পাঞ্জাবি হোক, ড্রেস হোক বা শেরওয়ানি হোক, সব জিনিসের সাথে মানাবে। তারপর এই একটা দিচ্ছি আমি মাত্র পঁয়ত্রিশশো টাকা। একটু ডিজাইনেবল, একটু গেট আপ আছে, একদম স্মুথ, ভিতরে ডক্টর সোল, হ্যাঁ বব লেদারের মধ্যে, ঠিক আছে।
এটা তো বব লেদার না?
এবার সে পঁয়ত্রিশশো টাকা। তারপর আপনারা যারা কাবলি চাচ্ছেন, যে আসলে শেরওয়ানির সাথে পরবেন বা কাবলির সাথে পরবেন, কি চাচ্ছেন, এই দেখেন প্রোডাক্ট নিয়ে আসছি, দেখেন পাকিস্তানি স্টাইলের,
এটা কিন্তু আনকমন ডিজাইনটা, মানে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
ঠিক আছে। হ্যাঁ, একদম ইউনিক কালার কম্বিনেশন গুলো আপনি দেখেন না,
তিনটা কালার।
কোনটা কোনটা কম না আসলে। এগুলো ক্র্যাপসোল, এটা প্রাইস দিচ্ছি মাত্র আমি পঁয়ত্রিশশো টাকায়, একদম রিজনেবল প্রাইস, হান্ড্রেড এক্সপোর্টের, ঠিক আছে।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন? আচ্ছা,
যারা যারা নিতেছেন এখন সাথে সাথে অর্ডার করে নেবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। তো গাইস তারপর আমি কিছু টার্সেল দেখাচ্ছি। এই টার্সেলটা যে কেউ যদি নিতে চাচ্ছেন, এটা কালারের মধ্যে দুইটা ডিজাইন আছে, একটা ডিজাইন শেরওয়ানি হোক, পাঞ্জাবি হোক বা যে কোনো ড্রেস, পাঞ্জাবি প্যান্ট শার্ট হোক, সবকিছুর সাথে মানাবে। এটার প্রাইস দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। তারপর আমাদের কিছু নতুন স্যান্ডেল আসছে, আপনি দেখাই।
আচ্ছা, এইখানে কিন্তু অনেকগুলো হাফ শু রয়েছে, আমি একটু দেখায় দিচ্ছি যাতে আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা ঘরে বসেও প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন, অথবা চাইলে তাদের শপ ভিজিট করতে পারবেন। ফয়সাল ভাই, আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে, ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের সবে যদি কেউ আসতে চায় সরাসরি আসলে আরো বেটার হয়, কোয়ালিটি দেখতে পারবে। Hazaribagh ট্যানারি মোড়, শেরে বাংলা রোড, ঠিক আছে। আর এখানে জুতার মার্কেট বললে হবে, ট্যানারি মোড় জুতার মার্কেট হাজারিবাগ। আর শোরুমের নাম হচ্ছে PROFEET. স্ক্রিনে আমার নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করলে আমি অ্যাড্রেসটা আরো সুন্দর মতো বুঝিয়ে দিতে পারবো, ঠিক আছে।
তারপর কারো সমস্যা হলে কিন্তু আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ রাইট। তো এখন আমি দেখাবো কিছু এক্সপোর্টের স্যান্ডেল। এই দেখেন কোয়ালিটিটা দেখেন, একদম আপনার এটা টিপিআর সোল, একদম সফট। আউটলুকটা আপনারা না পড়লে বুঝবেন না কতটা সুন্দর লুক, ফুল লেদার, ঠিক আছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এই দেখেন স্যান্ডেল লুকগুলো দেখেন, ঠিক আছে, একদম এটা টিপিআর সোল, পঁয়ত্রিশশো টাকা, একদম লাইট ওয়েট। শুনেন, বলবেন ভাই স্যান্ডেলের এত দাম, এগুলো মনে করেন আমরা বাইরে যদি হিসাব করি এক একটা স্যান্ডেল আমাদের আট থেকে ন হাজার টাকা স্যান্ডেল, আমরা আর কমে দিচ্ছি। লোকাল কোনো প্রোডাক্ট না, এক্সপোর্টের প্রোডাক্ট, একটু প্রিমিয়াম এগুলো। অনেকে দেখা যায় কম দামি জুতো কিনে, কম দামি ভাই যারা আমাদের যে বেরোস আছে সবাই কিন্তু কোয়ালিটি ফুল জিনিসগুলোই চায়, সবাই তো আর কম দামি স্যান্ডেল পরে না, ঠিক আছে, একটু ভালো জিনিস চাচ্ছে
না, আজকের এই ভিডিওটি আসলে কিন্তু সবার জন্য না। এই ভিডিওটি যারা একটু ইউনিক, যারা একটু ডিফারেন্ট কিছু পছন্দ করেন, যারা একটু ব্র্যান্ড পছন্দ করেন, আজকের প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র তাদের জন্য।
সবার জন্য। হ্যাঁ কাদের জন্য, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লেদার, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা। এই দেখেন ডিজাইনগুলো একদম স্মুথ, ফুল লেদার, কালার কম্বিনেশন গুলো দেখেন, ফিনিশিং গুলো দেখেন, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। এগুলো উনচল্লিশ থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ পাবেন, স্টক সীমিত, এক হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, ঠিক আছে। প্রাইস দিচ্ছি তিন হাজার টাকায়। এই একটা কেস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুইট লেদার, এগুলো কিন্তু সুইট লেদার এর মধ্যে পেয়ে যাবেন আপনারা। এটা প্রাইস দিচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, একদম লাইট ওয়েট, হান্ড্রেড এক্সপোর্টের প্রোডাক্ট। তারপর এই একটা কালার দিয়ে দিচ্ছি আমরা, ব্লুর মধ্যে ব্লু কম্বিনেশন করা।
আচ্ছা, এটা কিন্তু ভিডিওতে আপনারা হয়তো ব্ল্যাক দেখতে পাচ্ছেন, বাট এটা কিন্তু একটু ব্লু শেড।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু,
হ্যাঁ, আমি আসলে লাইটিং এর জন্য ক্লিয়ার বোঝাতে পারছি না, এই যে এখন হয়তো বোঝা যাচ্ছে কিছুটা।
এটা হচ্ছে ব্লু শেড, এটার প্রাইস দিচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। তারপর এই একটা প্রাইস দেখতে পাচ্ছেন, এই একটা মাল, তো সুন্দর একটা লুক।
এটার কালারটাও কিন্তু খুব সুন্দর।
এটা এক ভাই আমাকে ইটালি থেকে মালটা নিছে, ঠিক আছে, বাংলাদেশে পাঠাইছে, ইটালি থেকে ফোন দিয়েছে, আমার অ্যাড্রেস দিয়ে দিয়ে বাংলাদেশের মধ্যে পাঠাবেন। এটা কিন্তু আপনার স্যুট লেদার,
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আপনার চার হাজার টাকা।
মানে এই কেসটা হচ্ছে লেদারের, মানে জাস্ট দেখেন কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি, ফিনিশিংটা দেখেন জাস্ট।
হ্যাঁ, খুবই ইউনিক, একদম লাইট ওয়েট।
আর এটা কিন্তু যথেষ্ট লাইট ওয়েট।
এইটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে, এগুলো কিন্তু স্যুট লেদার, এগুলো স্যুট লেদার।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আপনার পঁয়ত্রিশশো টাকা। স্নিকার স্টক সীমিত,
মানে আপনাদের কাছে মোটামুটি কেস স্নিকার যেগুলো আছে এগুলো সবই লেদারের, ম্যাক্সিমামই হচ্ছে লেদারের।
লেদার, রাইট। হ্যাঁ, এগুলো হচ্ছে এক্সপোর্টের, এগুলো একটু ভারী টাইপের, হ্যাঁ সোলটা একটু হেভি, এগুলো স্যুট লেদারের মধ্যে। এটা প্রাইস দিচ্ছি আপনার পঁয়ত্রিশশো টাকা প্রাইস, ঠিক আছে।
আচ্ছা
এই যে এগুলো প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা, এটা স্যুট লেদারের মধ্যে। তারপর আপনারা পেয়ে যাবেন এই যে লাইট ওয়েটের মধ্যে যারা ক্যাজুয়াল চাচ্ছেন, এটা প্রাইস দিচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা, একদম লাইট ওয়েট ক্যাজুয়ালের মধ্যে। তারপর আপনারা পেয়ে যাবেন এই একটা আছে, এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা, এগুলো ক্যাজুয়ালের মধ্যে। কালার কম্বিনেশন দেখেন একদম হালকা, ঠিক আছে। এটা প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো টাকা। ভিতরে ডক্টর সোল পেয়ে যাবেন আপনারা, হালকা, যে কোনো ড্রেসের সাথে আপনারা পড়তে পারবেন।
আচ্ছা
ফুল লেদার, এগুলো নিউবাক লেদার, চকলেট কালার, এটা ব্ল্যাক কালার, হ্যাভি জিনিস। এগুলো প্রত্যেকদিন সুইং করা যায়, সেলাই করা, আপনারা রাফটা পিস করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি আপনার চার হাজার পাঁচশো, এটার প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা। স্পোর্টের প্রোডাক্ট, একদম লাইট ওয়েট, কেস কেসের মধ্যে আপনার লেদার দিছে, এগুলো আমাদের চেন্নাইতে এক্সপোর্ট হয়।
আচ্ছা,
এটা একদম লাইট ওয়েট, ঠিক আছে। এটা সুট লেদার, এটার প্রাইস দিচ্ছি আপনার পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন আপনারা।
এটার কালার আছে।
হ্যাঁ, এটা এই একটা কালার। তো গাইস আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক প্রোডাক্ট আছে। তারপরে আপনারা আপনাদের জন্য নিছেন বা বাচ্চাদের জন্য আপনাদের যদি কিছু লাগে, বাচ্চাদের লোফার, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। আমি জাস্ট হাতে নিয়ে কিছু দেখাই, কালারগুলো বুঝতে পারবেন, ঠিক আছে গাইস। এই দেখেন, এগুলো হচ্ছে বাচ্চাদের,
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো আমাদের খুবই বাচ্চাদের জিনিসের দাম বেশি ভাই, এগুলো যেহেতু এক্সপোর্ট কোয়ালিটি ফুল লেদার, এটার প্রাইস দিচ্ছি আমি মাত্র পনেরোশো টাকা করে পড়বে আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
যেটা যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দেখিয়ে দিয়ে রেখে দিবেন, বা বাচ্চাদের কিছু প্রোডাক্ট দিন আমি দিতে পারবো।
এখানে কিন্তু লেডিস বাচ্চাদেরও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে লেডিস বাচ্চাদের হচ্ছে আপনার চামড়া না, এগুলো আর্টিফিশিয়াল লেডিস গুলো।
আচ্ছা।
তারপর আমাদের কাছে বেল্ট আছে, আর অনেক অনেক প্রোডাক্ট আছে, মানি ব্যাগ আছে, ঠিক আছে। আপনারা বললে আমি দেখা যায় যেটা যেটা পছন্দ স্ক্রিনশটটা রেখে দিবেন। তো গাইজ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, thank you. অবশ্যই ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে আমার স্ক্রিন দেখান, আমার যোগাযোগ করে নেবেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে দিব আমরা কন্ডিশনে, ঠিক আছে। তো যারা কিনা সরাসরি সবে আসতে যাচ্ছেন, হাজারীবাগ ট্যানারি মোড়, শেরে বাংলা রোড, শোরুমের নাম হচ্ছে PROFEET. তো গাইস আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।